মরুর দেশ সৌদি আরবে গ্রীষ্মকালে পরিলক্ষিত হয় অসহনীয় তাপমাত্রা। বিশেষ করে জুন জুলাই মাসে সূর্যের তাপে ঘর থেকে বের হওয়া যায় না, আর শীতকালে তাপমাত্রা নেমে আসে শূন্যের কোঠায়। এবার সৌদি আরবে ধেয়ে আসছে তীব্র শৈত্যপ্রবাহ। দেশটির ইতিহাসে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হবে। সৌদির কয়েকটি জায়গার তাপমাত্রা 0 ডিগ্রির নিচেও নেমে আসতে পারে। এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম GulfNews. খবরে বলা হয়েছে, দেশটির কিছু অঞ্চলের তাপমাত্রা -4 ডিগ্রিতে পৌঁছতে পারে। সবচেয়ে বেশি ঠান্ডা পড়বে সৌদি আরবের উত্তরাঞ্চলে, যার মধ্যে রয়েছে তাবুক, আল জৌফ, উত্তরাঞ্চলীয় সীমান্ত ও উত্তর মদিনা। আগামী 3 জানুয়ারি পর্যন্ত এমন আবহাওয়া পরিলক্ষিত হবে। সৌদিতে এরই মধ্যে বেশ শীত পড়েছে। শৈত্যপ্রবাহ চলাকালে জরুরি প্রয়োজন ব্যতীত লোকজনকে বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া ঠান্ডা থেকে বাঁচতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সহ সরকারি গাইডলাইন মেনে চলতে জনগণকে আহ্বান জানিয়েছে এনসিএম। GulfNews জানিয়েছে যে শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে, এর প্রভাব তাবুক, আল জৌফ এবং হেইলের তাপমাত্রা -4 ডিগ্রিতে নামার আভাস পাওয়া যাচ্ছে। তবে জাতীয় আবহাওয়া কেন্দ্রের মুখপাত্র হুসেইন আল কাহতানি জানান, তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নামার যে খবর প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। সৌদি আরবে তীব্র গরমের জন্য পরিচিত। চলতি বছর হজ মৌসুমে দেশটিতে তাপমাত্রা এতই বেশি ছিল যে মক্কায় হজ করতে গিয়ে 1300 মানুষের মৃত্যু হয়েছে।
لك والملك لا شريك لك.